Finally Darjeeling চলে এলাম। তো first morning,
Good morning. Good morning everyone. Good morning Darjeeling.
তো এবার আমাদের রুম রেন্ট করতে হবে। তো দেখা যাক রুম রেন্ট কেমন কি বলে। আচ্ছা, প্রথমে আমি আপনার কাছ থেকে জেনে নেবো যে আপনার এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে, থাকা খাওয়া নিয়ে প্যাকেজ কত, কত টাকা থেকে কত টাকা পর্যন্ত রুম অ্যাভেলেবেল থাকে, সিজনে কেমন প্রাইস থাকে, অফ সিজনে কেমন প্রাইস থাকে।
এখন আমাদের ভাড়া হচ্ছে সিজন অনুযায়ী রেট হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন যেমন একটা নর্মাল বাজার চলছে, এখন রুম ভাড়া মোটামুটি বারোশো থেকে পনেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম
আর বড় রুমগুলো একটু বেশি হবে, আঠারোশো দু হাজার টাকা।
হুম আচ্ছা।
আবার ফুডিং লজিং সিস্টেমে যদি থাকে, রুমে যদি বেশি লোক থাকে তখন সেক্ষেত্রে আটশো টাকা করে করে দেওয়া হয়, আর দুজন করে থাকলে হাজার টাকা পার নাইট।
আচ্ছা, হাজার টাকা মোটামুটি নর্মাল প্রাইসের মধ্যেই আছে।
নর্মাল রেটের মধ্যে আছে, নর্মাল প্রাইসের মধ্যে আছে সব।
একদম একদম ঠিক আছে। আর এখানকার অ্যাড্রেসটা, মানে এই হোটেলে আসার অ্যাড্রেসটা?
এইখানকার অ্যাড্রেসটা হচ্ছে রকভিল রোড, অপোজিট শিশু ভবন।
অপোজিট শিশু ভবন।
ব্যাস,
ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা বলুন, কন্ট্যাক্ট নাম্বারটা।
eight four two zero four nine eight nine two seven.
তো এই রুমটার ভাড়া ছিল নাকি আঠারোশো টাকা, দু হাজার টাকা। যাই হোক, আমি বললাম যে বারোশোর উপরে আমি পারবো না, যদি হয় তাহলে বলুন। অবশেষে বারোশো টাকাতেই দিল। আর তোমরা রুম রেন্ট করলে অবশ্যই বার্গেনিং করে নেবে তোমরা, ঠিক আছে। আর এই দেখো রুম থেকে বাইরের ভিউটা দেখো, অসাধারণ ভিউ ছিল, বাট মেঘ আর কুয়াশার জন্যে কিছুই দেখা যাচ্ছে না। রুমের মধ্যে রয়েছে ছোট একটা এলইডি আর কিছু শোকেজ, আলমারি এরকম টাইপসের কিছু আছে। তোমাদের জিনিসপত্রগুলো সেখানে তোমরা ভালোভাবে রাখতে পারবে। আর ওয়াশরুমটা খুব সুন্দর ছিল। সবাই একটু রেস্ট নিয়ে ও ফ্রেশ হয়ে চলে এসেছি মোহিত রেস্টুরেন্টে। এখানেই আমরা দুপুরের লাঞ্চটা সারবো আর তারপরে আমরা ঘোরার উদ্দেশ্যে রওনা দেবো। তার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এখানকার যে থালিগুলো রয়েছে সেই থালিগুলোর প্রাইস লিস্ট ও কী কী খাবার পাওয়া যায়। এটা হচ্ছে ভেজ থালি, অনলি আশি রুপিস। রাইস, পাঁপড় ভাজা, একটু পেঁয়াজ আছে এবং একটু চাটনি আর দু পিস রুই মাছ দিয়ে একশো কুড়ি টাকা প্লেট। প্লেন রাইস, পাঁপড়, দু পিস ডিমের কারি, পেঁয়াজ, চালতা চাটনি। এটা হচ্ছে তোমার প্রাইস আছে একশো টাকা। চলে এসেছি ম্যাল রোডের ঠিক কাছাকাছি। এখান থেকেই তোমরা পাবে সমস্ত রকমের গাড়ি ভাড়া, শেয়ার কার, আর কোথায় কোথায় যাবে সেরকমভাবেই এই প্যাকেজগুলো সব এখানেই রয়েছে। তোমরা ড্রাইভার দাদাদের সাথে, প্লাস এখানে অনেক ট্যুরিস্ট এজেন্ট দাদারাও রয়েছে অফিস করে, তো সেখানে গিয়েও তোমরা কথা বলতে পারো। তো যাই হোক, আমরা একটা গাড়ি ভাড়া এক্ষুনি করে নিয়েছি। তো চলো ওই দাদার সাথে একটু কথা বলি।
वो तो अभी टाइल batasialoop नहीं आएगा, एक, एक
कल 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 सुबह में।
ना ना कल भी नहीं आएगा वो।
पच्चीस सौ रुपया बोला है ना?
अभी मिक्स पॉइंट, मिक्स पॉइंट आएगा आपका, जू आएगा, Bengal history museum,
हाँ, जू आएगा, Bengal museum,
Himalayan mountain street, ropeway, Tenzing rock, tea garden and Tibetan refugee centre आएगा।
हाँ आएगा आएगा ये पैकेज में
ये पैकेज में आपका मिक्स पॉइंट में Japanese temple, peachpagoda, zoo, Himalayan mountain street, Bengal history museum, ropeway, Tenzing rock, tea garden आएगा।
आएगा।
अगर नेक्स्ट पैकेज बनाएंगे तो जैसा Dali monastery, batasialoop, Ghum monastery, rock garden and tea garden आएगा।
बोलिए बोलिए।
Japanese temple, peachpagoda, Ghum monastery, Batasia, Ghum monastery, batasialoop,
हाँ हाँ,
टी चार चार होगा,
अगर rockgarden गंगा माई जाने से हो,
rockgarden, rockgarden नहीं चाहिए।
rockgarden दूर हो गया थोड़ा।
चार tea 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 garden tea garden.
ठीक है, ऐसा चार ही कर सकते हैं, Japanese temple, peachpagoda, Dali monastery, batasialoop and Ghum.
हाँ,
এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ তোমরা পেয়ে যাবে, এক এক সাইট এক এক রকম প্যাকেজ। যেমন মিক্স পয়েন্ট আছে, সেভেন পয়েন্ট আছে, টু পয়েন্ট আছে, বিভিন্ন ধরনের প্যাকেজের কথা বলছিল, তোমরা তো শুনলে। তো আমরা সেভেন পয়েন্ট নিয়েছি, আমাদের প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা ফাইনাল হলো।
रक गार्डन सिर्फ आपका उसमें आपका तेरह सौ रुपये ऐड करना पड़ेगा, thirteen hundred.
कितना रुपया?
Temple, peachpagoda, Japanese temple, peachpagoda एक ही सँगै আছে, ঠিক আছে।
अच्छा अच्छा, हम्म, ओके।
পরে rockgarden, फिर समय टी गार्डन, और डाली ड्रुप छोलिङ मोनेस्ट्री, डाली, batasialoop, बस शेष।
हाँ हाँ, डॉली मॉन्स्ट्री, डॉली मॉन्स्ट्री, हाँ, सेवन।
আমাদের প্রথম পয়েন্ট peachpagoda. চলে এসেছি পিস প্যাগোডাতে। চলো আমরা দেখে নেবো যে এখানে কি কি দেখার আছে। বিশ্ব শান্তিতে অহিংসার প্রতীক এই প্যাগোডার প্রবেশের মুখে রয়েছে রাজকীয় সিংহের ভাস্কর্য। এখানেই প্যাগোডার পাশেই রয়েছে একটি বৌদ্ধ মন্দির। কাঠের সিঁড়ির পথে চলে গেছে প্রার্থনা হলের দিকে, যেখানে ভোর চারটে থেকে ছটা এবং বিকাল চারটে থেকে সন্ধ্যে ছটা তিরিশ পর্যন্ত নাকি প্রার্থনা চলে। এই মন্দির আর প্যাগোডার পর্যটকদের জন্য ভোর চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। এখানে প্রবেশ করার জন্য টাকা দিয়ে কোনো টিকিট কাটতে হয় না। প্যাগোডার ভেতরে গৌতম বুদ্ধের চার আসনের মূর্তি দেখতে পাবে। এখানে নানান শিল্পকর্মও রয়েছে যেগুলো ফুটিয়ে তোলা হয়েছে।
চলে এসেছি আমাদের দ্বিতীয় পয়েন্ট, ডালি মনেস্ট্রি, বৌদ্ধিস্ট টেম্পল। তো এই ডালি মনেস্ট্রিতে তোমাদেরকে এন্ট্রি করতে গেলে পার মাথা পিছু এন্ট্রি টিকিট হচ্ছে কুড়ি টাকা। ডালি মনেস্ট্রির উপর থেকে darjeeling য়ের ভিউটা একবার তোমাদের দেখাচ্ছি। এত সুন্দর ভিউ আর প্রাকৃতিক ভিউ সত্যি খুব সুন্দর। আর এখানকার বাড়িঘরগুলো তো আমার সবথেকে সেরা লাগছে, দারুণ দারুণ। এরকম বাড়িঘর দেখতে সত্যি খুব ভালো লাগে। আর সবকটা কালার কম্বিনেশন। আর এই যে মনাস্ট্রিতে আমি এসেছি, মানে আমরা সবাই এসেছি, খুব সুন্দর একটা মনাস্ট্রি, এত সুন্দর কালার কম্বিনেশন আর এত বড় একটা মনাস্ট্রি, আর কালার যে কত রকম রয়েছে আমার মনে হয় গুনেও আমি শেষ করতে পারবো না। তো যাই হোক, খুব সুন্দর একটা মনাস্ট্রি আর বিশাল আকারের বৌদ্ধের মূর্তির জন্য বিখ্যাত এই মনাস্ট্রিটা। আর ভিতরের কাজ তো অসাধারণ। ভিতরের কাজটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না, তার কারণ এখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। তো এমনি বাইরে থেকে ফটো তোলা অ্যালাউ আছে, বাট ভিতরটাই কোনো কিছু অ্যালাউ করছে না ফটোগ্রাফির জন্যে, ভিডিওগ্রাফির জন্যে। এখানকার যে ভাস্কর্য খুব দারুণ, রঙিন একটা বৌদ্ধ মঠ বলা যেতে পারে। চলে এলাম সামটেন চয়লিং বুদ্ধিস্ট মনেস্ট্রি। ঠিক এইরকমই সিঁড়ি দিয়ে আমাদের নিচে পর্যন্ত যেতে হবে। আর এখানকার প্রত্যেকটা মনাস্ট্রি খুব সুন্দর, এটাও বেশ সুন্দর। এই মনাস্ট্রির ভেতরে রয়েছে এক বিশাল আকার বুদ্ধের মূর্তি। এই মনাস্ট্রির বাইরের পরিবেশটা ঠিক তোমরা এরকমই দেখতে পাবে। আর এখানে মনে হয় কিছু একটা শ্যুট চলছিল আমরা যেদিন গেছিলাম। তো যাই হোক, চলো ভিতরটায় দেখা যাক। এই হলো সেই বৌদ্ধ মূর্তি, যেটা আকারে প্রায় অনেকটাই বড়, পনেরো ফুট উচ্চতা বিশিষ্ট এই মূর্তিটি। আর এখানে বিভিন্ন ধরনের ধূপকাঠি রয়েছে, বিভিন্ন ধরনের মূর্তিও রয়েছে। কারোর প্রয়োজন হয় তোমরা এখান থেকে কিছু কেনাকাটাও করতে পারো।
এবার আমরা যাব batasialoop এ। তো darjeeling য়ের প্রত্যেকটা আকর্ষণীয় লোকেশনের মধ্যে এটি একটি অন্যতম।
batasialoop হলো একটি সর্পিল রেলপথ যা ভারতের পশ্চিমবঙ্গের darjeeling জেলার darjeeling হিমালয়ান রেলওয়ের আরোহণের গ্রেডিয়েন্ট কমানোর জন্য তৈরি করা হয়েছে। এই রেলপথটি একটি সুড়ঙ্গের মাধ্যমে এবং একটি পাহাড়ের চূড়ার উপর দিয়ে চলাচল করে। এটি উনিশশো উনিশ সালে চালু হয়েছিল। স্থানটি darjeeling থেকে পাঁচ কিমি ঘুম শহরের নিচে অবস্থিত। এছাড়াও ভারতীয় সেনাবাহিনীর গোর্খা সৈন্যদের একটি স্মৃতিসৌধও রয়েছে, যারা উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার পর তাদের জীবন উৎসর্গ করেন। darjeeling এসে যারা টয় ট্রেন জার্নি করতে চাও তাদেরকে সকাল সকাল চলে যেতে হবে darjeeling স্টেশনে। তোমরা এক কাজ করতে পারো, স্টেশন থেকেও টিকিট কেটে নিতে পারো কিংবা অনলাইনেও টিকিটটা কেটে নিতে পারো। ফার্স্ট ক্লাস যেটা স্ট্রিম ইঞ্জিনের টিকিট রয়েছে ষোলোশো টাকা পার পারসন, আর যেটা ডিজেল ইঞ্জিন রয়েছে সেটা হাজার টাকা পার পারসন ফার্স্ট ক্লাস। আর এই রাইড করতে হলে তোমাদেরকে নটার মধ্যে অন্তত darjeeling স্টেশনে চলে যেতে হবে। আর টিকিট যদি অ্যাভেলেবেল থাকে তবেই পাবে, আর না হলে কিন্তু পাবে না। সুতরাং তোমরা আগে থেকে অনলাইনেও কেটে নিতে পারো। darjeeling য়ে এসে যদি তোমরা এই ধরনের পোশাক পরে ছবি শ্যুট করতে চাও তার জন্য তোমাদেরকে পে করতে হবে পঞ্চাশ টাকা। আর বাইনোকুলার দিয়ে যারা তোমরা দূরের কাঞ্চনজঙ্ঘার ভিউ, দূরের পাহাড়ের ভিউ দেখতে চাও তো তাদেরকেও পঞ্চাশ টাকা করে পে করতে হবে। প্রথমবার darjeeling ভ্রমণ, টয় ট্রেন রাইডটা মিস করেই ফেললাম। তাই পরবর্তী সময়ে কখনো যদি darjeeling য়ে আসি এই টয় ট্রেন রাইডটা আর মিস করব না। তোমাদের জন্য আমি একটাই কথা বলতে চাই, তোমরা আগে থেকে পারলে টিকিটটা কালেক্ট করে রেখো, পারলে অনলাইনেই কেটো, কিংবা এখানে এসে তার আগের দিন টিকিটটা সংগ্রহ করে নিও। প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মেঘরাশির শীতল ছোঁয়া উপভোগ করতে করতে আমি এখন পৌঁছে গেছি সমুদ্রপৃষ্ঠ থেকে ছ হাজার সাতশো ফুট উপরে আমার স্বপ্নের শহর darjeeling য়ে।
পাহাড়ি আঁকাবাঁকা পথ, এই পথে চলতে একটু ভয় সবারই করবে, তার কারণ এত সরু সরু রাস্তা কিছু কিছু জায়গায় যে সেখানে সবারই ভয় করবে। একটা গাড়ি যখন আর একটা গাড়ির পাশ দিয়ে পাস হয় তখন সত্যি সেই জায়গাগুলো খুব ডেঞ্জারাস টাইপেরই মনে হয় আমার। তো যাই হোক, তোমরা যারা পাহাড়ে নতুন যাচ্ছ কিংবা নতুন আসছো, তো আমি তাদেরকে বলবো এই আঁকাবাঁকা পথে তোমাদের কিন্তু বমি বমি ভাব লাগতেই পারে, তার জন্যে তোমরা আগে থেকেই ঔষধ সঙ্গে করেই রাখবে। আর এই পাহাড়ি পথ ড্রাইভার দাদাদেরকে তোমরা অবশ্যই বলবে যে গাড়িটা একটু আস্তে চালাতে। টার্নিং পয়েন্টগুলো অনেক জোরে কাটালে না অনেকের অনেক রকম প্রবলেম হয়, যেমন বমি বমি ভাব কিংবা কিছু ভয় ভীতিও মনের মধ্যে কিন্তু প্রবেশ করে। তো আমি তোমাদেরকে বলবো গাড়ি কন্ট্যাক্ট করার আগে কথা বলে নেবে যে গাড়ি কিন্তু আস্তে চালাতে হবে এবং খুব ধীরে ধীরে পাহাড়ি পথগুলো যেতে হবে, কেননা আমাদের তো অভ্যাস নেই, যার জন্য আগে থেকে বলে নেওয়াই ভালো। এবার আমরা যাচ্ছি পাঁচ নম্বর ও ছ নম্বর পয়েন্টে। এই হলো সেই পাঁচ নম্বর point, orange valley tea garden. এই অরেঞ্জ ভ্যালি টি গার্ডেনের রাস্তা ধরেই আমরা পৌঁছে যাব রক গার্ডেনে। পাহাড়ের অনেক উঁচু থেকেই রক গার্ডেনটা ঠিক অনেক নিচে, আর অনেক আঁকা বাঁকা রাস্তা, যেহেতু আস্তে আস্তে যেতে হবে। আর এই যে অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন, অপরূপ সৌন্দর্য একটা টি গার্ডেন এটা। আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ চারিধারটা, এত সুন্দর ভিউ, মানে আমার দেখা সেরা ভিউ এই জায়গাটা আমার কাছে লেগেছে darjeeling য়ের মধ্যে। অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন ও rockgarden, এই দুটো লোকেশান আমার কাছে সব থেকে ফেভারিট darjeeling য়ের মধ্যে। তো তোমাদেরকে বলবো, তোমরা যদি darjeeling য়ে আসো, আমি তোমাদের একবার হলেও সাজেস্ট করব যে তোমরা অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন ও rockgarden এই দুটোর জন্য কোনো মতেই তোমরা মিস করো না। darjeeling থেকে প্রায় দশ কিলোমিটার দূরে এই উদ্যানটি অবস্থিত। রক গার্ডেনের জলপ্রপাত দেখতে পর্যটকদের ভিড় সবসময় লেগেই থাকে। বর্ষার সময় এই রক গার্ডেনের জলপ্রপাত এক ব্যাপকতর রূপ ধারণ করে। কিন্তু রক গার্ডেনটা খুব সুন্দরভাবে সাজানো ছিল। আমরা নিচ থেকে প্রায় উপর পর্যন্তই উঠেছিলাম। রক গার্ডেনের প্রাকৃতিক শোভা আমাদের সবাইকে খুব মুগ্ধ করেছিল।
জীবনে অন্তত একবার darjeeling ঘুরতে না গেলে অনেক কিছুই মিস করতাম। বছরের প্রায় সবটা জুড়েই মনোরম পরিবেশ থাকে ওখানে, তাই যখন খুশি তখনই বেরিয়ে পড়া যায়। সারাদিন ঘোরার পর সময়টা যে কীভাবেই ফুরিয়ে গেল বুঝতে পারলাম না, তাই সাত নম্বর পয়েন্ট আর সাকসেস হলো না। তাই ফেরার পথে আরও একবার আমরা দাঁড়িয়ে গেলাম অরেঞ্জ ভ্যালি টি গার্ডেনের এখানে। অরেঞ্জ ভ্যালি টি গার্ডেনের এখানে এসেই দেখলাম আপাতত সন্ধ্যাই হয়ে গেছে। রাতের darjeeling টা যেন আমার কাছে মনে হচ্ছিল কোনো এক দীপাবলির রাত কিংবা জোনাকি পোকার মতন আলো দিচ্ছে দূরের পাহাড়গুলো। দিনের বেলার থেকে রাতের এই ক্লক টাওয়ারটার জন্য দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। তোমরা এই ক্লক টাওয়ারটা দেখতে পাবে ম্যাল রোডের ঠিক কাছেই। এবার আমরা যাব ম্যালের উদ্দেশ্যে। এখান থেকে ম্যাল আমাদের দু তিন মিনিটের হাঁটা পথ। তো চলো যেতে যেতে দেখা যাক ম্যাল রোডের চারিপাশটা কি কি আছে আর কি বা কেনা যায়। darjeeling এলে রাতের এই ঝাঁ চকচকে আলোকিত ম্যাল রোডে কিন্তু সবাইকেই আসতে হবে। সবার জন্যে এখানে অনেক ধরনের পোশাক পাওয়া যায়, অনেক কালেকশান, হাজার হাজার কালেকশান রয়েছে এখানে। আর সব থেকে বড় কথা হচ্ছে কিছু কেনার আগে বার্গেনিং মাস্ট, এটা কিন্তু আমি আগেও বলেছি। আর আমরাও কিছু এখান থেকে কিনেছিলাম, বাট বার্গেনিং করেই কিনেছিলাম সবাই। Momo, chowmein, biryani, chicken lollipop, everything সব কিছু তোমরা পাবে এখানে। আর এত সুন্দর একটা লোকেশান, রাতের কিছুটা সময় কাটানোর জন্য এই ম্যাল মার্কেট নাকি খুব জমজমাট। তো আমরাও চলে এসেছি। আর বিভিন্ন ধরনের ঘরোয়া আসবাবপত্রও এখানে রয়েছে।
তো ম্যাল মার্কেট অনেক সময় ঘুরলাম, আর বেশি দেরি না করে আমরা এবার সবাই রুমের দিকে যাব, কেননা সারাটা দিন আমাদের অনেক ঘোরাঘুরি হয়েছে, সবাই অনেক টায়ার্ড হয়ে গেছে। ম্যাল রোডে এলে হোপ গ্লিনারিসের সামনে কিন্তু একটা ছবি তুলতেই হবে, সেটা সেলফি হোক কিংবা ফটো ক্যাপচার মুমেন্টই হোক।
আমাদের darjeeling tour প্ল্যানটা ছিল তিন রাত দুদিনের। আমাদের পার মাথাপিছু খরচ হয়েছিল সাড়ে পাঁচ হাজার টাকা থেকে ছ হাজার টাকা মতো, কিন্তু কেনাকাটা কিন্তু এর মধ্যে একদমই নয়। আমাদের প্রথম দিনের প্রথম পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে ঠিক দ্বিতীয় পর্বে। আর দেরি না করে অনেকটা লং হয়ে গেছে ভিডিওটা। যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো ও শেয়ার করো, আর অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।